বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে পিছনের গলা ডিজাইন করে তৈরি করে নেবেন। এখানে আমি কামিজ বা ফ্রক বা ব্লাউজের যে কোনো সাইজের জন্য এই গলাটা আপনারা ইউজ করতে পারবেন। আপনারা আপনাদের সাইজ মতো এই গলাটা কেটে নেবেন, ঠিক আছে? তো এখানে আমি ডিটেলিংয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এখানে আমি লটকনটা কিভাবে তৈরি করে নিয়েছি সেটাও দেখিয়ে দিব। বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি পেস্টিং পেপারটা নিয়ে নিচ্ছি, ভিতরের দিকে চকচকা পাটটা রেখে উপরের দিকে এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি এখানে পিন দিয়ে আটকে নিয়েছি। তো এখানে উপরের দিকে যে রাফ পাটটা সেটা প্রথমে আমাদের লাইন করে নিতে হবে এবং এখানে আমি উনচল্লিশ সাইজের জন্য গলার সাইডে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো এখানে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। মার্ক করে দিয়ে এখানে আমি লাইন করে নিচ্ছি। এভাবে করে লাইন করার পর এখানে আমি যে অরিজিনাল গলাটা সেটার লম্বা দিচ্ছি পৌনে তিন ইঞ্চি পরিমাণ। তো এখানেও আমি লাইন করে নিচ্ছি। তো যে টোটাল গলাটা এখানে আমি টোটাল গলাটার লম্বা দিচ্ছি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। তো সাড়ে সাত ইঞ্চি পরিমাণে এখানে আমি লাইন করে দিচ্ছি। এভাবে করে লাইন করার পর এখানে আমি ত্রিভুজ শেপ দিয়ে দিচ্ছি এবং উপরের দিকে হালকা করে আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। খুবই সহজভাবে এখানে আমি গলাটা কাটিং করে নিব এবং গলাটা তৈরি করে নিব। তো সাইডের দিক থেকে এক ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, নিচের দিক থেকে এক ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে ওই একইভাবে বক্স বানিয়ে নিচ্ছি। বক্স বানিয়ে নেওয়ার পর এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো প্রথমে কেটে নিব। এভাবে করে কাটার পর এখানে আমাদের ভিতরের দিকে যে রিয়াল গলাটা সেই গলাটা আমাদের কেটে নিতে হবে। দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো সুন্দর করে কাটা কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এখন আমি গলাটা কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা দেখিয়ে দেব। গলাটা একটা কাপড়ের উপর এভাবে করে বসিয়ে নিয়ে এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো সুন্দর করে আঠা দিয়ে আয়রন করে নিয়েছি, ঠিক আছে? তো মিডিল পয়েন্ট কাউন্ট করে নিয়েছি। মেইন পার্টটাকে এখন আমি সোজা সাইডে রেখে যে আমাদের গলার পার্টটা সেটা হচ্ছে উল্টা সাইডে রেখে এখানে আমি সুন্দর করে আটকে দিব। তো তার আগে এখানে যেহেতু আমি দড়ি ফিতা এখানে আমাদের আটকে নিতে হবে, তো দড়ি ফিতাটা আমি তৈরি করে নিয়েছি। এবং এখানে খেয়াল করবেন এই যে মেইন পার্টের পিছনের দিকে আমাদের এই যেখানে আমি দাগ করে নিলাম সেই বরাবর এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে যে আমি সেলাইটা করছি সেটা কিন্তু একদম গলার যে কোনাটা আছে সেই কোনাটার মানে বক্রমের উপরে, ঠিক আছে? তো এখানে আমাদের সোজা সাইডটাতে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন গলাটাকে প্রথমে একটা ফল সেলাই দিয়ে এভাবে করে আটকে নিচ্ছি। তো ফল সেলাই দিয়ে এভাবে করে আটকে নেওয়ার পর এখানে আমি গলার সাইড বরাবর এভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দিয়ে এখানে আমি পেস্টিং পার্টটাকে মেইন পার্টের সাথে আটকে নিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি এক্সট্রা অংশগুলো কেটে নিব। ভিতরের দিকের এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি এবং কিছু অংশ বাদ রাখছি। এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট বসানোর পর এখন আমাদের গলাটা উল্টে দিতে হবে। তো এখানে আমি গলাটা উল্টে দিচ্ছি। দেখেন কত সহজভাবে এখানে আমাদের গলাটা একদম সুন্দরভাবেই ফাইনেস্টভাবেই কিন্তু আমাদের ডরি ফিতাটাও লেগে আছে এবং গলাটাও সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেছে। তো এখানে আমি এখন গলার সাইড দিয়ে প্রথমে একটা সেলাই করে দিব। তো এভাবে করে সুন্দর করে একটা টপ স্টিচ করে দিচ্ছি এবং এটাকে উল্টা সাইড করে নিব। এক্সেস পার্টের উপরে এভাবে করে আমি এখন সেলাই করে দিয়ে এখানে আমি এক্সেস পার্টটা এভাবে করে আটকে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার গলাটা তৈরি করা কমপ্লিট। এখানে আমি সুন্দর করে যে লটকন লাগিয়ে নিয়েছি সেটা দেখিয়ে দিব কিভাবে আমি এই লটকনগুলো তৈরি করে নিচ্ছি, ঠিক আছে? তো লটকন তৈরি করার জন্য এখানে আমি একটা কাপড়ের উপর এভাবে করে একটা বোতলের মুখ দিয়ে সুন্দর করে রাউন্ড শেপ করে নিলাম। আপনারা যে কোনো সাইজেরই বানাতে পারবেন। আমি এই সাইজের বানিয়ে নিয়েছি। এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আমাদের গলার মানে যে রাউন্ডটা সার্কেলটা, এই সার্কেলটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি কতগুলো টুকরো কাপড় এভাবে করে নিয়ে নিয়েছি। এভাবে করে নিয়ে নিয়ে এখানে আমি যতগুলো আমাদের সার্কেল দরকার ততগুলো আমি সার্কেল করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে নেওয়ার পর এখানে আমি একটা পার্টের উপর আর একটা পার্ট এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিব। ভিতরের দিকে সোজা সাইডটা রেখেছি, উপরের দিকে উল্টা সাইডটা রেখেছি। তো প্রতিটা পার্টই এভাবে করে আমি হচ্ছে দুইটা পার্ট নিয়ে এভাবে করে সেলাই করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি সাইডের দিকের পোর্শনে ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। এভাবে করে কাট বসিয়ে দেওয়ার পর এখানে আমি উল্টা সাইডে এখানে ছোট্ট করে কাট বসিয়ে দিয়ে এখন আমি এই সার্কেলটাকে সোজা সাইড করে নিব। তো এভাবে করে সোজা সাইড করে নিয়ে এখানে খুব ভালো করে আপনাদের বের করে নিতে হবে এবং এখানে আপনারা চাইলে সবগুলো এভাবে করে বের করে নিয়ে আয়রন করে দিবেন। আয়রন করলে আপনাদের ফিনিশিংটা কিন্তু সুন্দর হবে। তো এখানে আমি সোজা সাইডে এখন ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। এভাবে করে কাট বসিয়ে দেওয়ার পর প্রতিটাতে এভাবে করে কাট বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি ফিতাটা এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে এক সাইডে এভাবে করে সেলাই করে দেওয়ার পর এভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি অপোজিট সাইডে ওই একইভাবে কিছু অংশ ধরে এভাবে করে সেলাই করে দিব। তো তৈরি হয়ে গেল আমাদের লটকন। তো এখানে আমাদের কয়েকটা পার্ট এভাবে করে তৈরি করে নিতে হবে।
তো এখানে আমি কোমরের দিকে চারটা ফিতা দিয়েছি, চারটা ফিতাতে এভাবে করে প্রতিটা লটকন তৈরি করে নিব এবং পিছনের দিকের গলার জন্য এখানে আমি দুটা পার্টের মধ্যে এভাবে করে লটকনগুলো তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে তৈরি করার পর এখানে আমি ওই এক মানে যেই পার্টগুলো সার্কেল করে নিয়েছিলাম প্রতিটা পার্ট এখানে আমি মিডিল বরাবর কেটে নিব। কেটে নিয়ে এখানে আমাদের উল্টে দিতে হবে। তো প্রতিটা পার্টে এভাবে করে আমি উল্টে দিচ্ছি। এখন এভাবে করে প্রতিটা পার্ট উল্টে দেওয়ার পর খুব ভালো করে বসিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে উল্টে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি এবং এখানে আমাদের উল্টে দিচ্ছি। তো এখানে আপনারা এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ বা পৌনে এক ইঞ্চি পরিমাণ দূরত্বে এখানে আপনারা এভাবে করে সেলাই করে দিবেন। তো আমি যেভাবে সেলাই করে নিচ্ছি প্রতিটা পার্ট এভাবে করে আপনারা সেলাই করে দিবেন, খুবই সহজভাবে আপনাদের লটকনগুলো তৈরি হয়ে যাবে এবং দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগবে। সো এভাবে করে প্রতিটা অর্ধবৃত্ত আমি হচ্ছে পাঁচটা পার্ট করে এভাবে করে সেলাই করে নিয়েছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকার লাগছে। এখন আমি এখানে পাড় লাগিয়ে দিব। তো এখানে আমি পাড় লাগিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে আমি একটা বড় পার্ল নিয়েছি এবং কন্ট্রাস্ট করে এখানে আমি একটা ছোট পার্ল এভাবে করে লাগিয়ে দিচ্ছি। তো সেলাই বরাবর মানে প্রতিটা পার্টে যে সেলাই বরাবর মুখ বরাবর এখানে আমি প্রতিটা লটকনে এভাবে করে লাগিয়ে দিচ্ছি এবং নিচের দিকের যে লটকনটা দিয়েছি সেখানে আমি একটা একটা করে পার্ল লাগিয়ে দিয়েছি। এভাবে করেই কিন্তু প্রতিটা লটকনেই খুব সহজভাবে এখানে আপনারা খুব সুন্দর করে তৈরি করে নিতে পারবেন পার্ল দিয়ে। তো এখানে আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি। তৈরি করার পর কিন্তু খুবই চমৎকার লাগছে এবং নিচের দিকের পার্টে এখানে আমি একটা একটা করে মানে যেখানে সেলাইটা শেষ হয়েছে সেইখানে একটা একটা করে পার্ল এভাবে করে আমি লাগিয়ে নিয়েছি খুবই সহজ উপায়ে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি প্রতিটা যে সেলাইয়ের মুখে এভাবে করে নিচের দিকে একটা একটা করে পার্ল লাগিয়ে নিয়েছি। এভাবে করে কিন্তু আমি লটকনটা তৈরি করে নিয়েছি। তো আপনারা যে কোনো সাইজের পার্ল দিতে পারেন, যে কোনো কালার ইউজ করতে পারেন। আমি এভাবে করেই তৈরি করে নিয়েছি। তো পার্ল লাগানোর পর লটকনটা কিন্তু আরও সুন্দর লাগছে, আরও চমৎকার লাগছে। তো এখানে আমি একটা ফ্রক তৈরি করে নিয়েছিলাম। ফ্রকের পিছনের দিকের যে নেকটা এটা এভাবে করে তৈরি করে নিয়েছি। এখানে আমি সুন্দর করে ডরি ফিতা দিয়ে লটকন দিয়ে তৈরি করে নিয়েছি। তো আপনারা যারা ডরি ফিতা তৈরি করতে পারেন না তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিব, আপনারা এটা দেখে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।